মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে জেল হয়ে যায় দেশ, তাহলে সে শাসন অন্ধ করেছে মানব শেষ। ইন্ডিয়ার মাটিতে কেন এমন ভয়? মুসলিম তো আল্লাহর দাস, আমাদের কিসের ক্ষয়? রাসূলের নামে হৃদয়ে জিহ্বাতে উচ্চারিত, এই নামেই দুনিয়া হবে আলোয় আলোকিত। ভয় করি শুধু আল্লাহকে, মানুষকে নয়। সত্যের পথে দাঁড়িয়ে থাকবো, মুসলমানের হবে না ক্ষয়। জেলের ভয় দেখিয়ে থামানো যাবে না ইসলাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেমে দুলে প্রতিটি মুসলিমের প্রাণ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে জেল হয়ে যায় দেশ, তাহলে সে শাসন অন্ধ করেছে মানব শেষ। ইন্ডিয়ার মাটিতে কেন এমন ভয়? মুসলিম তো আল্লাহর দাস, আমাদের কিসের ক্ষয়? রাসূলের নামে হৃদয়ে জিহ্বাতে উচ্চারিত, এই নামেই দুনিয়া হবে আলোয় আলোকিত। ভয় করি শুধু আল্লাহকে, মানুষকে নয়। সত্যের পথে দাঁড়িয়ে থাকবো, মুসলমানের হবে না ক্ষয়। জেলের ভয় দেখিয়ে থামানো যাবে না ইসলাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেমে দুলে প্রতিটি মুসলিমের প্রাণ।